ওরে আল্লাহ গো আল্লাহ, আজকে মোর লগে যে কি ঘটনা ঘটছে, এত বড় একটা ঘটনা দিয়ে মুই বাঁচি গেছি আল্লাহ গো। আজকে মুই ভাবছিলাম মুই মরে যাবো, মুই ওঠার পর মোরে কয় তুই বাইসে আছো, তো কপাল ভালো তুই যে ওইখান দিয়ে পড়ে বাইসে গেছো। কি খাইবে মুড়ি? কি এত বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচছি কি বলবো। আমি তো মনে করছিলাম যে আজকে আমার মাথা বেঁকাই হয়ে যাবে। আল্লাহ, অনেক বড় একটা দুর্ঘটনা দিয়ে বাঁচছি। আজকে হয়েছিল কি, স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে আমার মন চাইছিল একটু পুকুর থেকে গোসল করি। গোসল করতে গেছি। এখন গোসল করতে যাইয়া আমার তো ইচ্ছে করে বলে ডিগবাজিতে একটু নাইতে এমনি একটু মন চায় একটু লাভ টাপ দিই। তারপর লাফ দিছি একটা ডিগবাজি, এরকম উল্টো হয়ে দিছি, মাথা পড়ছে নিচের দিকে আর শরীর ছিল উপরের দিকে। এমনভাবে নিচে পড়ছি যে মাথার এইখান থেকে এত বড় একটা আঘাত পাইছি, ফুললে উঠছে। এখন কি করব, পুরো শরীরটার ভর আমার মাথার উপর পড়ছে। এইখান থেকে এখনো ফুললে আছে, মাথা গোছাইতে পারি না, গোছাইলে এখান থেকে টান পড়ে যায়। বাবা রে বাবা, আশেপাশের মানুষ তো মনে করছে তো আমি মরে গেছি, এত জোরে একটা শব্দ হয়েছে।
মাঝে মধ্যে রাইয়েন এমন খুশি হয়, খুশির জ্বালায় সে ডিগবাজি দিতে যায়। সে ডিগবাজি দিতে গিয়ে পুকুর ঘাটলার শানের উপর পড়ে মাথাটা একদম ভাবছিল যে মাথা বেঁকাই হয়ে যাবে, তো মাথাটা ঠিক ছিল কিন্তু অনেক জোরে বড় ধরনের আঘাত পাইছে। তবে অনেক ভয় পাইছিল। দুপুরবেলা আইসা বলে যে বাবা একটু শুয়ে থাকো, তো ও ঘুম পড়ে গেছিল। ঘুমের মধ্যে উঠে বলে যে না না আমি পরীক্ষা দেবো না, পরীক্ষা দেবো না, মানে পুরো শরীর কেমন যেন কাঁপাইতেছিল।
দুপুরে আবার দেখি একটা ঘুম, ঘুম থেকে উঠে মা আবার আমার জন্য নিয়ে আসছে খাবার, এখন খাবো। আমার জন্য পেঁয়াজ কেটে নিয়ে আসছে। না মা, তুমি আমার খাওয়াই দাও।
তো রাইনের আজকে এমনই খারাপ লাগতেছিল, বলো যে মা তুমি আজকে আমার একটু খাওয়াই দাও। আসলে অনেক অনেক বড় দুর্ঘটনার হাত থেকে মহান সৃষ্টিকর্তা বাঁচাইছে। বুঝতেই পারে না, সবাই ভাবছিল কি ও অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কোনো রকম উঠা। সবাই তো অবাক যে তুই এখনো ঠিক আছোস।
ভালোই তো বার্তা ধরে রয়েছে।
খাও কি?
খাবা তুমি?
আর দেখি তো ঘেরান বাইরিছে, পড়তাছিলাম আর ঘেরান বাইরিছে মোমো করে।
এই যে গুঁড়ো মাছ। বিসমিল্লাহ।
এত মজা, ক্রিস্পি ক্রিস্পি।
আমার বাবা কইছে মুড়ি দিয়ে খাইবে নাকি।
বাবার চয়েস ভালো আছে।
একদম মজা, অনেক মজা, অনেক মজা, একদম সেই।
তো সন্ধ্যার সময় রাইনের বাবা আবার বলে গেছিলো, ছোট মাছ আনছিল, এই মাছ চচ্চড়ি করতে বলছিলে, আর এত ঝুরঝুরা করলে এই মাছ দিয়ে আবার মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি ঝরঝরা করে ভেজে রাখছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।